ডিয়ার অ্যাসপিরেন্টস, আজকে আমি নদিয়া জেলা নিয়ে একটু আলোচনা রাখছি। তো নদিয়া জেলার যারা ক্যান্ডিডেটস আছে, তারা যখন interview য়ে যাবেন, তাদেরকে প্রথমেই প্রশ্ন করা হতে পারে যে আপনি যে নদিয়া জেলা থেকে আসছেন, তো এই জেলার বিখ্যাত কোনো স্থান সম্পর্কে আপনি বলুন তো। এই প্রশ্নটা করা হয় বেশিরভাগ ক্ষেত্রে নদিয়ার ক্ষেত্রে, কারণ নদিয়ার একটি বিখ্যাত জায়গা হচ্ছে নবদ্বীপ, যার প্রাচীন ঐতিহ্য আছে। তো আপনি স্বভাবত বলবেন, হ্যাঁ স্যার, নদিয়ার অনেক কটাই বিখ্যাত জায়গা আছে, তবে ঐতিহ্যের দিক থেকে প্রথমেই যদি বলতে হয় তাহলে নবদ্বীপের নাম করতে হয়। তখন আপনাকে বলা হবে নবদ্বীপ সম্পর্কে আপনি কি জানেন, নিশ্চয়ই এটা আপনার নোন এরিয়া। এখানে আপনি বলবেন যে স্যার, নবদ্বীপ যাকে বলা হয় বাংলার অক্সফোর্ড। পাশাপাশি প্রশ্ন আসতে পারে যে নবদ্বীপকে তো বাংলার অক্সফোর্ড বলা হয়, আচ্ছা অক্সফোর্ড অফ the east কাকে বলা হতে পারে বলো তো? অক্সফোর্ড অফ the east বলা হয় পুনেকে, মহারাষ্ট্রের যে পুনে আছে সেটাকে বলা হয় অক্সফোর্ড অফ the east. তো যাই হোক, প্রথমেই আপনি নবদ্বীপ সম্পর্কে আলোকপাত করবেন, তাহলে ওখান থেকে অনেক প্রশ্ন আপনি জানতে পারবেন এবং অনেক অ্যান্সারও সহজেই দিতে পারবেন। নবদ্বীপ যেটা আমাদের ভাগীরথী নদী যেটা বয়ে আসছে, যেটা মুর্শিদাবাদের মিঠিপুর থেকে ভাগ হয়েছে গঙ্গা থেকে, সেই ভাগীরথী নদীটা নবদ্বীপে এসে জলঙ্গি নদীর সঙ্গে মিলিত হয়েছে এবং এই মিলিত প্রবাহ পরবর্তীতে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে এবং এখান থেকেই নাম হয়েছে নদীটির হুগলি নদী। এই শহরের ডান তীরে নবদ্বীপ অবস্থিত। এটা একটা গঙ্গার দ্বীপ আকারই ছিল সেই সময়, গঙ্গা বলবো না, এটাকে ভাগীরথী বলবো। তো এখান থেকে আরেকটু প্রসঙ্গত বলে রাখা যায় যে ডিস্ট্রিক্টের নাম তো এখন নদিয়া, তাহলে নদিয়া নামকরণ কিভাবে হলো যদি আপনাকে প্রশ্ন করা হয়, তো এইটা লোকশ্রুতি আছে বিষয়টা, সেরকম কোনো প্রামাণ্য দলিল নেই। তো এইটা লোকশ্রুতিটা ঠিক এইরকমই যে ওই যে নবদ্বীপের যে চর, সেখানেই এক তান্ত্রিক তিনি নখানা দিয়া অর্থাৎ প্রদীপ জ্বালিয়ে সাধনা করতেন এবং সেইখান থেকে এই ন এবং দিয়া এখান থেকে নদিয়া নামকরণ করা হয়েছে বলে অনেকের ধারণা। পাশাপাশি এটাও বলা যেতে পারে যে নদিয়া জেলায় অনেক কটা নদী আছে, নদীর সহাবস্থান এখানে অনেক বেশি, সেখান থেকেও নদিয়া নামকরণ হতে পারে।
পাশাপাশি এবার নবদ্বীপই আমাকে অনেক বলতে হয়, নবদ্বীপের যিনি বিখ্যাত ব্যক্তি যার জন্মগ্রহণ হয়েছিল নবদ্বীপে, তিনি ছিলেন চৈতন্যদেব মহাপ্রভু। তার বাল্য নাম ছিল নিমাই এবং অ্যাকচুয়াল নাম তার বিশ্বম্ভর মিশ্র। তিনি মারা গেছেন আমরা জানি পুরীতে। তো যাই হোক, নবদ্বীপ ভাগীরথী বা হুগলির ডান তীরে অবস্থিত হলেও বাম তীরে মায়াপুর শহর গড়ে উঠেছে এবং এই মায়াপুরে ইস্কনের মন্দির আছে। এখন ইস্কন নিয়ে প্রশ্ন করা হতে পারে, what is ISKCON? ইস্কনের ফুল ফর্ম হচ্ছে International Society for Krishna Consciousness. এই ইস্কন যেটা মেক্সিকোতেও আছে, ইউএসএ আছে, কিন্তু আমাদের মায়াপুরের যে ইস্কন সেটা এস্টাবলিশড হয়েছে 1966 সালে। এরপর আপনার প্রশ্ন করা হতে পারে যে নদিয়ার চৈতন্যদেব বললেন অবশ্যই ভালো, আরও কোনো যদি বিখ্যাত ব্যক্তিবর্গ থাকে আপনি নাম বলতে পারবেন? আপনি বলবেন হ্যাঁ অবশ্যই। আমরা সবাই জানি কৃত্তিবাস ওঝা, যিনি রামায়ণের অনুবাদ করেছিলেন, তার জন্ম হয়েছিল নদিয়ায়। দ্বিজেন্দ্রলাল রায় বিখ্যাত নাট্যকর, তার বিখ্যাত লেখা নাটক মেবার পতন আমরা সকলেই জানি। এছাড়া দ্বিজেন্দ্র গীতি ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, সেটাও কিন্তু ডিএল রায় বা দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। তিনি কৃষ্ণনগরেই জন্মগ্রহণ করেছিলেন। এছাড়া যদি আরও বিখ্যাত ব্যক্তিবর্গের কথা আমরা নদিয়ার বলতে চাই, তাহলে স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীন, তার জন্মও কিন্তু এই নদিয়ায়। আর যদি নদিয়ার আরও বিখ্যাত কোনো খেলোয়াড় যদি আমরা বলতে চাই, তাহলে সবাই জানি আমরা ঝুলন গোস্বামী, যিনি মহিলা ক্রিকেটের সঙ্গে যুক্ত ছিলেন ভারতে, এবং ঝুলন গোস্বামীকে বলা হয় চাকদা এক্সপ্রেস, আমরা এটাও কিন্তু জানি। আমাদের হিরো ফিল্মোগ্রাফিতে সৌমিত্র চ্যাটার্জি, তারও জন্ম নদিয়ায়। এছাড়া রাজা কৃষ্ণচন্দ্র রয়, তিনি ছিলেন নবাবী পিরিয়ডে কৃষ্ণনগরের রাজা এবং তার নাম অনুযায়ী কৃষ্ণনগর শহরটির নামকরণ করা হয় এবং বর্তমানে কৃষ্ণনগর শহরটি হচ্ছে নদিয়ার সদর শহর।
এছাড়াও উল্লেখযোগ্য শহর হচ্ছে রানাঘাট, কল্যাণী। যখনই আপনি কল্যাণীর কথা বলবেন তখনই কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে কল্যাণীর বিশেষত্ব কী? কল্যাণী তো অবশ্যই একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। কল্যাণী শহর আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ডাক্তারবাবু ডক্টর বিধানচন্দ্র রায়, তার নাম অনুসারে মানে তিনি এই শহরটি গড়ে তুলেছেন। এবং আমরা জানি কল্যাণী তারই পছন্দের কোনো একজন মহিলা ছিলেন, তার নামেই কল্যাণী শহর তৈরি হয়। এবং কল্যাণীতে যেটি আছে বর্তমানে এইমস তৈরি হয়েছে 2015 সালে। AIIMS All India Institute of Medical Science, এই এইমস 2015 সালে কল্যাণীতে তৈরি হয়েছে। এছাড়া কল্যাণীর বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় আছে, ইউনিভার্সিটি অফ কল্যাণী আছে যেটা 1960 সালে এস্টাবলিশড হয়। এইগুলো প্রশ্ন অবশ্যই আসতে পারে আপনার কাছে। পাশাপাশি যদি নদিয়ার সম্পর্কে আমরা আরও বেশি জানতে চাই তাহলে বলতে হবে যে 1787 সালে এই জেলাটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা ডিমার্কেটেড হয় এবং পরবর্তীতে 1947 সালে যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়, ঠিক সেই টাইমেই এই জেলাটি একটা বড় জেলা ছিল। সেখান থেকে কয়েকটা সাবডিভিশন আমাদের ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হয় বা বেঙ্গলের সঙ্গে, এবং কয়েকটি বাংলাদেশের সঙ্গে থেকে যায়। তার মধ্যে সেই সময় কৃষ্ণনগর এবং রানাঘাট সাবডিভিশন আমাদের ইন্ডিয়ায় যুক্ত হয় এবং চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়া এই তিনটি জেলা বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। নদিয়ার যদি প্রাচীন ইতিহাস সম্পর্কে কিছু জানতে চাওয়া হয়, আপনি অবশ্যই বলবেন যে নবদ্বীপ শহরের কথাই বলতে হবে আপনাকে, কারণ হচ্ছে এটাই যে আমরা সেন বংশের নাম শুনেছি, বল্লাল সেন, লক্ষণ সেন। তো যাই হোক, বল্লাল সেন গৌড় অধিপতি হলেও বল্লাল সেন কিন্তু এই ভাগীরথী হুগলি নদীর তীরে নবদ্বীপে তার রাজধানী স্থানান্তর করেন এবং পরবর্তীতে লক্ষণ সেন সেখানে শাসন করেন। এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি যখন 1206 সালে বাংলা আক্রমণ করেন, তারপর থেকেই নবদ্বীপ তথা নদিয়ার রাজনৈতিক গুরুত্ব কিছুটা কমতে শুরু করে এবং মুর্শিদাবাদের রাজনৈতিক গুরুত্ব অনেকটাই বাড়তে শুরু করে। তো এই হচ্ছে সেখানকার প্রাচীন ইতিহাস নদিয়া জেলার। এখানে বর্তমানে নদিয়ায় যেটি আছে তার যদি আমি চৌহদ্দির কথা বলি, আপনাকে বলতে পারে নদিয়ার সীমানাগুলো বলুন, আপনি অবশ্যই বলবেন যে নদিয়া জেলার উত্তরে আছে মুর্শিদাবাদ, দক্ষিণে আছে নর্থ 24 পরগনা, পূর্বে বাংলাদেশ এবং পশ্চিমে পূর্ব বর্ধমান এবং হুগলি জেলা। এখানে সাবডিভিশন হচ্ছে বর্তমানে মহকুমা আপনার চারটে মহকুমা আছে। একটা হলো কৃষ্ণনগর সদর, একটি রানাঘাট, তেহট্ট এবং Kalyani. Block, community development block আছে 17টি, থানা হচ্ছে 22টি এবং এখানকার সাক্ষরতার হার হচ্ছে 75.8%। সাক্ষরতার হার 75.8%। তো যাই হোক, আমার আলোচনার মধ্যে প্রাথমিক কিছুটা আমি তুলে ধরার চেষ্টা করলাম। এছাড়াও আর একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বেথুয়াডহরি, নদিয়া জেলার একমাত্র অভয়ারণ্য। সে বেথুয়াডহরিও কিন্তু আমাদের এই নদিয়া জেলাতেই আছে। আচ্ছা, তো এই হলো আমার প্রাথমিক একটা আলোচনা নদিয়া জেলা নিয়ে। একটা জেলা নিয়ে আলোচনা করতে গেলে অনেক ইনফরমেশন দরকার হয়, অনেক কিছু আরও প্রয়োজন আছে। ইতিহাস সমৃদ্ধ করতে গেলে অনেক আলোচনা রাখতে হবে, কিন্তু সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে এবং ইন্টারভিউতে আপনাকে যেরকম প্রশ্নগুলো করা হতে পারে মূলত সেই জায়গাগুলোকে বা সেই জায়গাগুলোর প্রতি লক্ষ্য রেখে একটা সংক্ষিপ্ত ভিডিও আমি এখানে বানালাম। যদি আপনারা উপকৃত হন আমি খুব খুশি হব এবং আপনাদের যে সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা সেইগুলোই হচ্ছে পাথেয় আমার এই ভিডিওগুলো বানাবার ক্ষেত্রে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।